বেকার বসে না থেকে 30,000 টাকা পুঁজি নিয়ে রফিকুল যেভাবে জুতার দোকান দিয়ে নামলো ফুটপাতের ব্যবসায়, এখন তার প্রতি মাসে ইনকাম হচ্ছে 70,000 টাকা। আপনিও তার গল্প শুনে অনুপ্রেরণা পেতে পারেন, এরকম একটি দোকান দিতে পারেন। গল্পটি এরকম ছিল, রফিকুল নিজে বলেছে যে রফিকুল হতাশ হয়ে ফুটপাতের দিকে তাকিয়েছিল। মাসখানেক আগে তার ইঞ্জিনিয়ার ফাইনাল ইয়ারের রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু এখনও কোনো চাকরি জুটেনি তার। বন্ধুদের অনেকেরই ভালো জায়গায় চাকরি হয়ে গেছে, আর সে এখনও বেকার। বাবা মায়ের মলিন মুখগুলো তাকে আরও বেশি কষ্ট দিচ্ছিল। ধার দেনা করে তার পড়াশোনার খরচ জুগিয়েছিল তার বাবা মা। এবার তাদের কিছু ফিরিয়ে দেওয়ার পালা, কিন্তু তার হাতে কিছু নেই। একদিন বিকেলে রফিকুল আনমনে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল এক পুরনো জুতার দোকানের দিকে। নানা ধরনের জুতা সেখানে স্তূপ করে রাখা। তার মনে একটা আইডিয়া এলো, কেননা সে অল্প পুঁজিতে জুতার ব্যবসা শুরু করতে পারে। পরে কয়েকদিন রফিকুল ঢাকার বিভিন্ন হোলসেলের মার্কেট ঘুরে দেখলো। তারপর তার কাছে এবং কিছু টাকা ছিল, বন্ধুদের কাছ থেকে কিছু ধার নিল এবং মায়ের কাছ থেকে কিছু নিল, বাবার কাছ থেকে কিছু নিল। এভাবে 30,000 টাকা জুটে গেল। এই টাকা দিয়ে সে কিছু সাধারণ মানের টেকসই জুতা কিনতে পারবে বলে বুঝতে পারলো। প্রথমে একটু ভয় লাগলেও তবে হারানোর কিছু নেই এটা ভেবে সাহস করে তিনি মাঠে নেমে পড়লেন। অবশেষে রফিকুল কিছু জুতা কিনে আনলো, একটি ছোট্ট পোর্টেবল টেবিলে জোগাড় করলো এবং ব্যস্ত একটি রাস্তার পাশে যেখানে মানুষের আনাগোনা বেশি সেখানে তার পসরা সাজালো। প্রথম দিন তেমন বিক্রি হলো না, দু একদিন দু একটা কাস্টমার আসলো, পরে জিজ্ঞেস করে চলে যেতে লাগলো। কিন্তু পরক্ষণেই দেখলো যে কিছুক্ষণ পরে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সন্ধ্যার পরই তার বেচা কিনা বিক্রি হলো। কিন্তু সে হাল ছাড়লো না। পরের দিন আবারও সে গেল এবং একই জায়গায় বসতে থাকলো। পরপর এখান দিয়ে যাওয়া আসার মানুষ আস্থা ফিরে পেল, ভাবলো যে এই লোকটি প্রতিদিনই এখানে জুতা নিয়ে বসে, নিশ্চয় একটু মান ভালো হবে। ধীরে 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 লোকজনের চোখ পড়তে শুরু করলো তার দোকানের দিকে এবং রফিকুল নিজে দাঁড়িয়ে থেকে কাস্টমারদের সঙ্গে কথা বলতো এবং তাদের প্রয়োজনীয় অনুযায়ী জুতা দেখাতো এবং অল্প অল্প করে ধীরে ধীরে তার জুতার দোকানের পরিচিতি বাড়ে এবং স্থানীয়রা এখান দিয়ে যাওয়া আসা করা জুতাগুলো কিনে নেয়। কয়েক সপ্তাহ যেতে না যেতেই রফিকুলের ব্যবসা জমে উঠল। প্রতিদিন তার ভালো বিক্রি হতে লাগলো এবং তার কেনা জুতার প্রতি প্রায়ই প্রতিদিন মানুষের আগ্রহ থাকতো এবং প্রতিদিন মানুষকে ভালো মানের জুতা দিত। এভাবে সে বিশ্বাসযোগ্যতা অর্জন করে। মাস শেষে যখন রফিকুল হিসাব করলো, তখন সে নিজেই বিশ্বাস করতে পারছিল না, তার মোট বিক্রির টাকা থেকে সে 70,000 টাকা লাভ করেছে। সব খরচ বাদ দিয়ে তার 70,000 টাকা। তিনি একসময় স্বপ্ন দেখতেন বিদেশ যাবেন। বিদেশ যাওয়ার স্বপ্ন আর তার রইল না। এখন থেকে তিনি ভাবলো যে দেশেই কিছু একটা করবেন, নিজের টাকা দিয়ে নিজেই ব্যবসা করবেন। রফিকুল এখন নিয়মিত ফুটপাতে জুতা বিক্রি করে, তার ব্যবসার পরিধি বেড়েছে। সে জনগণকে খুব ভালোবাসে, কারণ জনগণকে ভালো পণ্য দিলে অবশ্যই জনগণ আবার তার কাছে ফিরে আসবে। সে এখন আরও কয়েকজন বেকার যুবককে সাথে নিয়ে বড় আকারের দোকান দেওয়ার চিন্তা ভাবনা করছে এবং তিনি বলছে যে বিদেশে না গিয়ে অন্তত আপাতত কিছু পুঁজি নিয়ে দেশে এরকম একটি ফুটপাতে দোকান দিয়ে এরকম জুতা কিনে এনে বিক্রি করে যে কেউ দেখতে পারে, কারণ 30,000 টাকা বর্তমান বাজারে তেমন কিছু ঝুঁকি না। নিজের একটি জুতার দোকান থাকবে, নিজে ব্যবসা করবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সে বোঝাতে চেষ্টা করেছে যে নিজের উপর ভরসা করে যদি কাজে লেগে যায় তাহলে বিদেশের হাতছানি অনেকেই থাকবে না। অনেকে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু নিজের মাটিতেও যে সাফল্যের বীজ বোনা যায় তা রফিকুল প্রমাণ করে দিয়েছে। রফিকুল তাই সবাইকে বলছে এটা করতে।